এই যে মৌসুমীর পা আর ওই মাছ, পায়ের থেকে বড়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে যে ঠান্ডা পড়ছে বাইরে, মানে ঘরের ভিতরেও দেখেন মাফলার পরে একদম আছি, যেটাই হাতানো যায় সেটাই ঠান্ডা, মানে বাইরে তো বেরোনোই যায় না, এতটা ঠান্ডা। কালকের থেকে অনেক বেশি আজকে। আর
কালকে ঠান্ডা ছিল, কাল কম ছিল, আজকে আরো বেশি।
হ্যাঁ, তার আগের দিন তো ছিলই না ঠান্ডা। আর আজকে আমাদের বেড আসতে চলছে, ওই যে বেডটা দেখেন, এখন এখানে তো ফাঁকা, কিন্তু একটু পরে, একটু পরে বলতে কি, যার দোকান সে বলছে বিকালের দিকে দিবে, দেখি এখন কি হয়। ওই খাটের দোকানদার ফোন করলে আমি যাব, মৌসুমীর বাবাকে নিয়ে ওদের টোটো নিয়ে যাব, যা আপনাদেরকে দেখাবো, আজকে দোকানটাও দেখাবো, সঙ্গে থাকবেন। তো আমি যাচ্ছি মান্ডির দিকে, বাড়িতে কিছু কিছু খরচার প্রয়োজন। আর আকাশটা দেখুন আজকে চারিদিকটা কীরকম থমথমে, একদম ঠান্ডা হাওয়া আসছে, ঠান্ডা লাগছে একদম। এই ঠান্ডায় খিচুড়িটা ভালো, কিন্তু আমরা খিচুড়ি বানাবো কিন্তু রাত্রে। এখন বাজছে 2টা, তো ওই যে খাওয়া নিয়ে বসলাম। এখানে হচ্ছে শুটকি মাছের আলু দিয়ে, আর এখানে ধনে পাতার একটা চাটনি, আর এখানে মিক্স একটা সবজি। আবার ভিডিও করছি খাওয়ার মাঝখানে। শুটকি মাছটা ব্যাপক হয়েছে, এটাও ভালো হয়েছে, এটাও ভালো হয়েছে আজকে। আর শুটকি মাছটা দুই একদিন আগে যে শুটকি মাছ খেয়েছিলাম, ওখানে এই দুটো ছিল, ওই দুটো দিয়েই ডাল বানিয়েছে। তো এখন বাজছে 4:30টার মতো। আজকে খুব কষ্ট করে স্নান করা হলো গরম জল দিয়ে। mousumi ওখানে রেডি হচ্ছে, আমরা যাবো এক জায়গাতে। আর যেরকমটা বললাম, মৌসুমীর বাবার সাথে আজকে বেড আনতে যাব, তো ওটা আর হলো না, কারণ খুব ঠান্ডার কারণে রোদ্রু যেহেতু ওঠেনি, আর ওই বেডের দোকানে ওরা যে বেডটাকে যে বার্নিশ করবে খাটটাকে, তো ওই বার্নিশটা শুকোয়নি। তা ওই দোকানদার ছেলেটার সাথে কথা হলো যে 5টার দিকে যাব, তা ও বললো 5টার দিকে এসেও ওটা হয়তো শুকাবে না, তো তার জন্য প্ল্যান চেঞ্জ করা হলো, কালকে সকালে যাব। তো কালকে যখন সকালে যাবোই, তো ওই মৌসুমীর বাবা আবার ফোন করলো, বললো পুকুরে নাকি মাছ পেয়েছে, শোল মাছ। তো বললো আসো আজকেই, আসার পরে আজকে একদম থাকবো আজকে ওখানে, থাকার পরে কালকে সকালে ওর বাবার সাথে গিয়ে বেডটা নিয়ে আসবো। আর এখন এখান থেকে অল্প চিকেন নিয়ে যাবো, চিকেনটাও রান্না করবো, চিকেনের সাথে মাছ থাকবে, আপনারা সঙ্গে থাকবেন, দেখবেন। আর এখন আমি রেডি, আর mousumi ওইদিকে রেডি, ওই mousumi রেডি হচ্ছে, প্রায় রেডি।
আমরা যাচ্ছি এখন মৌসুমীর বাড়ির উদ্দেশ্যে। আমাদের বাড়ির সামন থেকে মাংসটা নেওয়ার কথা ছিল, কিন্তু ওখানে প্ল্যান চেঞ্জ করলাম। এখন আমরা আমাদের বাড়ি থেকে ওই ব্রিজটা যাব ঘুরতে। ওই ব্রিজটার পরে একটা বাজার রয়েছে, ওই বাজার থেকে মাংসটা নেব আর ব্রিজের ভিউটা একটু দেখব। তার জন্য আমরা প্রথমে ব্রিজটা যাব, তারপরে মৌসুমীদের বাড়িতে যাব।
তাই আর মৌসুমি পায় না।
মাঝ রাস্তায় থামলাম কেন, ওই mousumi ভাবছিল ঠান্ডা কম, আর ও একটা চাদর নিয়ে আসছে, ওই চাদরটা বাস্কেটে রাখছে। এখন ওই চাদরটা দেখুন, চাদরটা এখন গায়ে দিবে, এতটা ঠান্ডা, প্রচুর ঠান্ডা আজকে। এই ঠান্ডা প্রায় 5-6 ডিগ্রি এরকম হবে ঠান্ডা। তাহলে বলছিলাম যে তখন সকাল দিকে মানে বাড়িতে খিচুড়ি বানাবো, তো ওটা আর হলো না, প্ল্যানটা চেঞ্জ হলো। এখন তো ওই চিকেন নিয়ে আসলাম, চিকেনের সাথে চিকেনের পাও আছে, পাও বানাবো।
গিলে আছে।
আর কিলা বলতে ওটাকে বলে হলো স্টোমাক, চিকেন স্টোমাক আছে, ওটাও রান্না করব। আর একটা শোল মাছ আছে, ওটা আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। ওর মৌসুমীর বাবা ওটা পুকুর থেকে তুলছে। এই যে শোল মাছটা, এটা আবার প্ল্যানে চেঞ্জ হলো, এটা আজকে রান্না হবে না, শুধু চিকেনটাই রান্না হবে, এটা কালকে রান্না হবে। এই যে মৌসুমীর পা আর ওই মাছ, ওর পায়ের থেকে বড় পাটা, পাটা ওখানে রাখো।
মৌসুমির পাটাও কালকে
এই ওর পায়ের থেকে বড় মাছটা, বিশাল বড়, অনেক বড় মাছ, শোল মাছ। এটা কালকে রান্না হবে। আমরা রেডি করছি চিকেনের মশলাপাতি। আমি এখানে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো সব কাটলাম। আর mousumi এখানে যে চিকেনের পাগুলোকে ক্লিন করছে গরম জলে। আর এখানে কিছু স্টোমাক রয়েছে আর মাংস, যেটা নিয়ে আসলাম। মোটামুটি সব কিছু রেডি, আমি মাংসটা রান্না করব। আর এখানে আমি আপাতত জল গরম করছি। এখানে রয়েছে মাংসটা আর ওই যে লেগগুলো। আর mousumi পাটনাতে মশলা বাটছে। আর এখানে সব কিছু রয়েছে। এখানে কিছু টিপস শেয়ার করছি চিকেনের রান্নার জন্য। 1 নম্বর, জল গরম করতে হবে চিকেনে দেওয়ার জন্য। 2 নম্বর, এখানে রসুনগুলো যে রয়েছে, রসুনগুলোকে বাটবেন না, থেতো করে দেবেন, টেস্ট ভালো হবে। আর টমেটোর যে রয়েছে, টমেটোর যে বীজগুলো হয়, ওটাকে ফেলে এইভাবে কাটবেন, ব্যাস। তাহলে দেখবেন চিকেনের টেস্ট অনেক বেশি হবে। আর কয়েকটা শুকনো লঙ্কা কাঁচা লঙ্কার সাথে অ্যাড করবেন, ব্যাস। এখানে আর একটা জিনিস শেয়ার করব, কড়াইটাকে বা কড়াইটা যে থাকবে, কড়াইটাকে ভালো করে গরম করতে হবে আর তেলটাকেও গরম করতে হবে। ফোড়নে তেজপাতা থাকবে, আর জিরা দিব, আর দিব শুকনো লঙ্কা, আর সব থেকে মাস্ট যেটা লাগবে সেটা হচ্ছে হলো এলাচ। এলাচটা সব থেকে জরুরি। এই এলাচ অল্প কম দাঁড়াও। চিকেন রান্নার সময় সবসময় মনে রাখবেন যে একটা এলাচ অ্যাড করলে একটা সেন্ট স্মেল খুবই ভালো হয়। তো সবসময় ট্রাই করবেন যে এলাচ কোনোভাবে ম্যানেজ করে এলাচ একটা দিতে ফোড়নে, তাহলে সেন্ট আপনি ট্রাই করে দেখতে পারেন স্মেলটা কত ভালো হয় চিকেনে। সেন্টটাই আলাদা হলো না। ভাজা প্রায় কমপ্লিটের দিকে, আর একটু ভাজার পরে আমি গরম জলটা অ্যাড করব। গরম জল কিন্তু মাস্ট, এটা কিন্তু আগেও বললাম, চিকেনে সবসময় গরম জল অ্যাড করলে চিকেনের টেস্টটা দ্বিগুণ হয়। এটা আর একটু ভাজবো মশলাটাকে, ভাজার পরে গরম জলটা অ্যাড করব। কিন্তু একটাই প্রবলেম কি, এখানে ঠিক আইডিয়া পাইনি। এখানে দেখুন এই যে পাগুলো থাকার জন্য ঘাটতে একটু প্রবলেম হচ্ছে। পাগুলো ছিল, আইডিয়া পাইনি, মাংস ঠিক ছিল কিন্তু পাগুলো লম্বা লম্বা হওয়ার জন্য ঘাটার সময় লেগে যাচ্ছে।
মাংসের কালারটা কিন্তু বেশ।
কালারটা একটু বলবেন দেখি কীরকম। জল দিতে হবে।
আমাদের রাঁধুনি।
গরম জল অ্যাড করলাম। মাংস রান্না কমপ্লিট হলো, আর এটা হচ্ছে ফাইনাল লুক। এখন খেয়ে দেখা যাক কেমন হয়। সব কিছু কমপ্লিট করার পরে এখন খাবার নিয়ে বসলাম। এই যে থাল, এখানে এই যে চিকেনটা, আর এইটা হচ্ছে একটা সবজি, ছ্যাঁকা সবজি। কে কে জানেন বলবেন। এটা সোডা দিয়ে সবজি, তেল ছাড়া না, এটা তেল তো দেওয়া লাগে না, এটাকে ছ্যাঁকা সবজি বলে। আর এই চিকেনটা এখন খাওয়া দাওয়া হবে।
তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের সব কিছু কমপ্লিট। এখন তো আমরা ঘুমাবো। আর আমরা আজকে থাকবো মৌসুমীদের বাড়িতেই। আর কালকে সকালে আমি 8টা সাড়ে 8টার সময় আমাদের বাড়িতে যাব। যাওয়ার পর ওখানে আমার কাজ কিছু আছে, ওটা করার পরে এখানে আসবো। আসার পরে মৌসুমীর বাবার সাথে যাব বেড আনতে। তারপরে আবার এদের বাড়ির থেকে খাওয়া দাওয়া করে আমার বাড়িতে ফাইনালি যাব। আর আজকের ভিডিওটাকে এখানে এন্ড করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।